জনগণের ভোট দিতে সময় বেশি লাগবে এবং গত তিনটি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারার কারণে মানুষের স্বাভাবিকভাবে আবেগ, আগ্রহ এবং উৎসাহ বেশি থাকবে। এই জন্য যত বেশি পারা যায় সাপোর্টিং এই সমস্ত ফোর্সগুলোকে দেওয়া উচিত, যাতে সুন্দর শান্তিপূর্ণ নির্বাচনটা নিশ্চিত হয়। এ ব্যাপারে তারা বলছেন যে প্রয়োজনীয় পদক্ষেপ তারা গ্রহণ করবেন। আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা বলেছি, খুলনার ডিআইজির ব্যাপারে আমরা বলেছি, আমরা নাটোরের এসপি সাহেবের কথা বলেছি, আমরা শরীয়তপুরের এসপি সাহেবের কথা বলেছি, আরও কয়েকজনের কথা আমরা তাদেরকে বলেছি যে এই সমস্ত আইন শৃঙ্খলার দায়িত্বে যারা আছেন তাদের পক্ষ থেকে যে ভূমিকা রাখা হচ্ছে সেটা কোনো অবস্থায় একটি সুন্দর গ্রহণযোগ্য নির্বাচনের জন্য অনুকূল নয়। এদেরকে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া এবং প্রয়োজনে এদেরকে প্রত্যাহার করতে হবে, অন্যথায় এই সমস্ত এলাকাগুলো সহ আরও কয়েকটি এলাকাতে নির্বাচন সুষ্ঠু হবে না। আমরা গতকালকে আপনাদেরকে বলেছিলাম যে পটুয়াখালীর বাউফলে ওসির কথা বলেছিলাম, ওসিকে তারা প্রত্যাহার করেছেন এবং তিনি বারবার এই ঘটনা ঘটিয়েছেন। গতকালকে তার চরম বাড়াবাড়ি ছিল, পরবর্তীতে ওনার অ্যাকশন নিয়েছেন। আমরা সাংবাদিক বন্ধুদের জন্য বলেছি যে তাদের জন্য প্রয়োজনীয় পাস দেওয়া, তাদেরকে সহযোগিতা করা, কাজ করতে তারা যাতে স্মুথলি কাজ করতে পারেন এই ব্যাপারে প্রয়োজনীয় সহযোগিতা, দিক নির্দেশনা এবং কার্যকর সমস্ত সহযোগিতা যাতে করেন। আমাদের সাথে সাংবাদিকরা বাইরেও কথা বলেছেন, তো এই ব্যাপারে ওনারা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন, প্রয়োজনীয় সহযোগিতা করবেন। এই ছিল আমাদের।
ভোট কেন্দ্রের বাইরে লাইভ টেলিকাস্ট করতে পারবে, ভোট কেন্দ্রের বাইরে।
ভোট কেন্দ্রের থেকে লাইভ টেলিকাস্ট করার বিষয়টা নিয়ে একটা নির্দেশনা আছে। ভিতর থেকে তো করার আগেও নিয়ম ছিল না, বাইরে থেকে করতে পারেন। আমরা বলছি এই বিষয়টা আপনারা স্পষ্ট করে নিন। কিছু কিছু বিষয় ওনারা বলেন, কিন্তু যেহেতু আপনাদের সামনে না বলার কারণে জাতি জানে না এবং অনেকেই এই বিষয়টা বুঝতে পারেন না, যার ফলশ্রুতিতে বিভিন্ন ব্যাখ্যাটা তৈরি হয়। আমরা বলেছি নির্বাচনটা উৎসবমুখর পরিবেশে করার জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে সময় সময় এই সমস্ত বিষয়গুলো জাতির সামনে স্পষ্ট করা উচিত এবং এই নির্দেশনা দেওয়া উচিত রিটার্নিং অফিসার বা সহকারী রিটার্নিং অফিসার বা আরও যারা আছেন তারা যাতে একই ভাষায় কথা বলে। যেমন নাটোরে গতকালকে রিটার্নিং অফিসার চিঠি দিয়েছেন যে আমার এলাকায় কোনো মিছিল চলবে না। ওনাকে দৃষ্টি আকর্ষণ করা হলো যে বাংলাদেশের সব জায়গাতে আজকে এবং আগামী, মানে গতকালকে এবং আজকে বিভিন্ন ধরনের সর্বশেষ যেহেতু প্রোগ্রাম, সমাবেশ হচ্ছে, মিছিল হচ্ছে, এটা তো হবেই। বলছে কোন জায়গায় কী হইলো এটা আমার দেখার বিষয় না, আমার জেলায় কিছু হবে না। তো এই জেলা কি বাংলাদেশের বাইরে? এটা আমরা বলেছি এই ব্যাপারে ওনাকে দৃষ্টি আকর্ষণ করা উচিত। এইভাবে জনমনে একটা অস্বস্তিকর অবস্থা তৈরি করছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির এতে স্বাভাবিকভাবে ডিটোরিয়েট হবে গিয়ে। উনি এমন কথা বলতে পারেন না যেটা জনগণের জনপ্রত্যাশার বিপরীতে যায়। এই ধরনের বিভিন্ন সময় বিভিন্ন ঘটনাগুলো ঘটেছে, আমরা আপনাদেরকে আগে বলেছি। যেমন শিক্ষকরা, এমপিভুক্ত শিক্ষকরা নির্বাচনী কাজে অংশগ্রহণ করতে পারবেন না, কয়েক জায়গাতে রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসারের কথাগুলো বলেছেন। ওনারা আমাদেরকে বললেন যে কেন পারবে না, why not?
যেখানে এমপিওভুক্ত শিক্ষক ইলেকশন করছেন, নির্বাচনে প্রার্থী হয়েছেন, সেখানে একজন এমপিওভুক্ত শিক্ষক কাজ করতে কোনো অসুবিধা নেই। যদি তিনি নির্বাচনের কাজে সম্পৃক্ত না থাকেন তাহলে তিনি করতেই পারেন। আমি বললাম এটা তো অলরেডি এটা ব্যাখ্যা দেওয়া হচ্ছে। তো এই ধরনের বিবিধ ব্যাখ্যা, বিভিন্ন ধরনের এক্সপ্লেনেশন নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবে। এই জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সাথে যারা আছেন, প্রশাসনে যারা আছেন, নির্বাচন কমিশনে যারা আছেন, আমরা বলেছি যে এই ধরনের কোনো বিভ্রান্তি তৈরি হয় এমন কোনো ব্যাখ্যা যাতে তারা আর যাতে না দেন। নির্বাচনের মাত্র কয়েক ঘন্টা বাকি আছে, 3 দিন বাকি আছে, আর এই অবস্থায় যাতে আমরা সব দিক বিবেচনায় সর্বোচ্চ নিরপেক্ষতা রক্ষা করি, দায়িত্বশীল ভূমিকা যাতে পালন করি এবং এক্ষেত্রে সবার স্ব স্ব ভূমিকা পালনের জন্য আমরা বলেছি নির্বাচন কমিশনের পক্ষ থেকে যাতে প্রয়োজনীয় দিক নির্দেশনা এবং ওনারা সুপারভিশন করেন, তত্ত্বাবধান করেন। এটি ছিল আজকে ওনাদের সাথে আমাদের বক্তব্য।
ইন্টারনেট স্পিডের বিষয়টা বলে দেন।
আর একটা বিষয় আমরা তাদেরকে বলেছি যে যেহেতু মোবাইলটা নিষিদ্ধ ওনারা করেছিলেন, এই ব্যাপারে কথা আছে যে ইন্টারনেটও ওনারা স্লো করে দেবেন। যদিও সিদ্ধান্ত ওনারা নেন নাই, কিন্তু এই কথাটা বাজারে চালু আছে যে ইন্টারনেট স্লো হয়ে যাবে অথবা স্পিডকে ডাউন করবে নিতে। ওনারা বলেছেন যে না, এই ধরনের কোনো ঘটনা ঘটবে না। আমরা বলছি আমরা যাতে এটা আবার দেখতে না পাই যে আপনারা কালকে আর একটা চিঠি বা সার্কুলার দিয়ে দিয়েছেন যে ইন্টারনেট এই কারণে বন্ধ থাকবে, এগুলো যাতে ফেসিবাদের এই সমস্ত কার্যক্রম ছিল আমরা যাতে এগুলো সামনে দেখতে না পাই। তো এগুলো আমাদেরকে স্পষ্ট ভাষায় বলেছেন, মোবাইলের ব্যাপারে, ইন্টারনেটের ব্যাপারে যে ধরনের কোনো কথা তাদের পক্ষ থেকে যাবে না। আমরা আশা করব যে তারা তাদের কথাগুলো রাখবেন এবং সব দিক বিবেচনায় ওনারা সঠিক এবং যথার্থ দায়িত্ব পালন করবেন।
জোহর ভাই, যে শেষ মুহূর্তে এসে ফোনের ব্যাপারে যে সিদ্ধান্তটা, এটা আপনারা কি মনে করছেন যে এটা নির্বাচন কমিশনের ঘোলাটে
আমাদেরকে ওনারা সুনির্দিষ্ট ভাষায় বলেছেন যে অলরেডি এইটা প্রত্যাহার হয়ে যাবে, অলরেডি চিঠি রেডি হয়ে গেছে, আমাদেরকে বলেছেন এটা ডান, এটা আর হবে না।
না, কিন্তু এই যে সিদ্ধান্তটা হলো, এটা তো একটা ঘোলাটে পরিবেশ।
এইটাও আমরা বলেছি যে এই ধরনের হুট করে একটা চিঠি দিলে এই যে অস্থিরতা তৈরি হয়, সন্দেহ সংশয় তৈরি হয়, আপনাদের ক্রেডিবিলিটি নিয়ে প্রশ্ন হয়, এইরকম যাতে আর ভবিষ্যতে না হয়। নির্বাচনের যেহেতু আর মাত্র 2-2.5 দিন বাকি আছে, এই অবস্থায় যাতে আর নতুন কিছু না ঘটে। তাদেরকে ওনারা সুনির্দিষ্ট ভাষায় বলেছেন যে অলরেডি এইটা প্রত্যাহার হয়ে যাবে, অলরেডি চিঠি রেডি হয়ে গেছে, আমাদেরকে বলেছেন এটা ডান, এটা আর হবে না।
ঘোলাটে না, কিন্তু এই যে সিদ্ধান্তটা হলো, এটা তো একটা ঘোলাটে পরিবেশ।
এইটাও আমরা বলেছি যে এই ধরনের হুট করে একটা চিঠি দিলে এই যে অস্থিরতা তৈরি হয়, সন্দেহ সংশয় তৈরি হয়, আপনাদের ক্রেডিবিলিটি নিয়ে প্রশ্ন হয়, এইরকম যাতে আর ভবিষ্যতে না হয়। নির্বাচনের যেহেতু আর মাত্র 2-2.5 দিন বাকি আছে, এই অবস্থায় যাতে আর নতুন কিছু না ঘটে, এটা আপনাদেরকেই প্রশ্নবিদ্ধ করবে। ওনারা বলেছেন যে এটা আর হবে না। তো সবাইকে ধন্যবাদ। আমরা ঢাকা 1500 আরও গুরুত্বপূর্ণ দায়িত্বশীল আমাদের শীর্ষ নেতৃবৃন্দ বা জাতীয় নেতৃবৃন্দ যেখানে ইলেকশন করছেন সে সমস্ত আসনগুলোতে নিরাপত্তা নিশ্চিত করা, আইন শৃঙ্খলা বাহিনীকে প্রয়োজন নির্দেশনা দেওয়া, এরপরে নির্বাচন কমিশনে যারা আছেন তাদেরকে প্রয়োজন নির্দেশনা, নিয়মিত তত্ত্বাবধান করা এবং যে সমস্ত আসনগুলো নিয়ে বা যে সমস্ত এলাকাগুলো নিয়ে আশঙ্কা আছে যে বড় আকারে কিছু হতে পারে সেই সমস্ত ব্যাপারে বিশেষ নজরদারির কথা আমরা বলেছি। ওভারঅল আমরা আশা করেছি, ওনাদেরকে বলেছি যে এমন কোনো পরিস্থিতি উদ্ভব যাতে না হয়, আমাদেরকে বারবার আসতে হয়। আমরা মনে করি যে নির্বাচন কমিশন তাদের সক্ষমতার সর্বোচ্চটাতে তারা চেষ্টা করবেন এবং যে সমস্ত বিষয়ে আমরা তাদেরকে দৃষ্টি আকর্ষণ করেছি এই সমস্ত বিষয়ে তারা কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন। তো এই বিষয়ে আমরা আশা করব, তাদেরকে আমরা বলেছি যে আমাদেরকে যাতে আসতে না হয়, এমন কোনো চিঠি সার্কুলার ওনারা হুট করে যাতে না দেন যেটা নিয়ে আমাদের এবং দেশবাসীর উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়।